হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। আর তো ব্যান্ডের দোকানে চলে গেছিলাম, এই ব্যান্ডগুলো অনেক ওজন ছিল তাই বলতেছিলাম, আর আমি তো এই ব্যান্ডগুলো নিয়ে আইছিলাম। তো কেমন লাগলো ছোট্ট একটা ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আর কি কি আছে দোকান তাই শেয়ার করলাম। যদি ভালো লাগে পাশে থাকবেন, দেখতে থাকেন। দুজনে মিলে চলে গেছিলাম দোকানে। এখানে চিরুনি ছিল, অনেক রাবার ব্যান্ড ছিল, এই প্রজাপতি ব্যান্ডগুলো অনেক সুন্দর ছিল। তো আমি নিয়ে আসি না, মরিয়ম নিয়ে আসছিল, আমি ভাবছিলাম পরে আনবো। আমি এই ব্যান্ডগুলো নিয়ে আসছিলাম। তো কী কী নিয়ে আসি অবশ্যই শেয়ার করব রুমে এসে। আর রাবার ব্যান্ডগুলো অনেক সুন্দর ছিল, ব্রাশ ছিল, অনেক ধরনের কাটার ব্যান্ডগুলো ছিল, রাবারগুলো অনেক সুন্দর ছিল। যেহেতু দেশে যাব, টুকিটাকি কেনাকাটা করতেছি, তো সবাই দোয়া করবেন যেন সহি সালামতে যাইতে পারি, আল্লাহ যেন মনে আশা পূর্ণ করে। সবাই আমার পাশে থাকবেন, আমাকে দোয়া সাপোর্ট করবেন, কেমন? আর এখানে ভ্যানগুলো অনেক সুন্দর ছিল, মানে দেখার মতো আর কি। লেডিস দোকান তো, এখানে লেডিস সবাই যায়, তো সবগুলো অনেক সুন্দর সুন্দর ভ্যান, নতুন কালেকশন উঠাইছে। তো যার যেরকম পছন্দ সে সেরকম নিয়ে আসে। তো আমি তো এই ব্যান্ডগুলো নিয়েছিলাম, তাই দেখাইতেছিলাম যে আমি এগুলো নিচ্ছি। মরিয়মও আনছে অবশ্য, যে আমার সাথে সবসময় দেখেন আপনারা ভিডিওতে, ওর নাম মরিয়ম, ও আনছে। আর এই বাবা বলতেছিলাম বাবার দোকানে আইছি, তো বার্মা মেয়েরা ছিল, অনেক ধরনের কসমেটিক্স ছিল, সিরাম ছিল, নাইট ক্রিম, লিপস্টিক ছিল অনেক ধরনের, এই লিপগ্লস ছিল, লিপস্টিক, সুন্দর সুন্দর কালার কালেকশন আসছিল, বডি লোশন, শ্যাম্পু, সাবান, মানে এভরিথিং যা লাগে সব সম্পূর্ণ। যেহেতু ঠান্ডা দিন আইসা পড়ছে, তার জন্য জুতা উড়াইছে ঠান্ডা গরম রাখার জন্য পা। আর এখানে তো অনেক ধরনের কসমেটিক্স ছিল, তো ভাবলাম এটা কেননা শেয়ার করব। আমি তো গেছি দোকানে আপনাদের কাছে শেয়ার করার জন্য, আর কিছু কিনা বাকি ছিল তাও নিয়ে আইছি। শেয়ার কেন করব না, আমার ভালো লাগার মুহূর্তগুলো আমি যেখানে যাই যা কিছু করি তো আমি শেয়ার করি। তো মরিয়ম বলতেছিল আমি এলো বাকি নিতে চাই, আমার হাজবেন্ড নিচে দোকান অবশ্য বাকি দেয়, তো বলতেছিল যে তুই এখন যদি 1 টাকা জিনিস নেস আমার 1 মাস পরে দিলে আমার কি লাভ আছে কো, আমার 1 টাকা 25 পয়সা ফয়দা আছে, তাই কইতাছে, আবার হাসতেছিল। তো যাই হোক আমি বলতেছিলাম নিয়ে নে, পরে পরে নিয়ে নিছিল, পরে যেটা পছন্দ তো আমি নিয়ে আইছিলাম। তো আপনারা দেখাবো, শেয়ার করব। আর বার্মা মেয়েরা অনেক বেশি আসে, যেহেতু প্রবাসে থাকি, আর প্রবাসে থাকি আমাদের হাউজের নিচে কসমেটিকের দোকান, বাপ মা ভাই বোন কেউ থাকে না, তো নিজেদের মধ্যে মানে একটু ভাগাভাগি করে নে সুখ দুঃখ। আর এখন তো আপনারা আছেন, আগে তো আপনারা ছিলেন না।
তো আপনাদের সাথে কথা না বললে ভালো লাগে না। তো আমি যা ছোটোখাটো টুকি নাকি নাটি মানে সব কিছু শেয়ার করতে ভালো লাগে, তার জন্য শেয়ার করি। তো আপনারা বলবেন আজকে ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনারা এখন আমার ফ্যামিলি, তাই না? ফ্যামিলির মতন হয়, ফ্যামিলির মতন কি ফ্যামিলি আছেন। আর আমার কিছু শেয়ার না করলেও ভালো লাগে না, তো যা কিছু পারি অবশ্যই শেয়ার করার চেষ্টা করি। তা আপনারা আমার কমেন্টে জানাবেন। আপনার একটা কমেন্ট একটা লাইকে আমার নতুন নতুন ভিডিও করার উৎসাহ জাগে। যদি আপনারা কেউ কোনো কিছু রিপ্লাই না করেন, কিছু মতামত না দেন, তাহলে আমি কি টপিক নিয়ে ভিডিও বানাবো বলেন? আপনারা তো আমার সব। আর ফ্যামিলি আছে, বাংলাদেশে আছে, বাবা মা ভাই বোন সবাই আছে। এখন আপনারাই আমার সব ফ্যামিলির মতন। তো ভিডিওটা কেমন হয়েছে, আর কার কার ব্যান্ডগুলো পছন্দ হয়েছে, রাবার ব্যান্ডগুলো বাচ্চাদের জন্য চুল বাঁধতে সুন্দর। আর বারমারা তো এই বেবিগো মতনই সব কিছু ব্যবহার করে, তার জন্য যে এগুলো নিতে আসছিলো। তাই আমি বলতেছিলাম অনেক সুন্দর আছে, নিয়ে আলো। আমি কোন কালারটা নেব, আমার কালার তো সব একই আছে, এটা নেই। পরে নিচে তো নিয়ে চলে ও এটা নিয়েছিল, আমি নেই না অবশ্য, আমি পরে আনবো, এখন আইনা কি করবো না। তো যেহেতু টুকিটাকি শপিং করতেছি, তো সবাই দোয়া করবেন। আর কে কোন জায়গাতে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার হয় কি মানে এত কথা বলার তো অভ্যাস নাই, তো কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ, চালু চালু আমিও পারবো, মানুষ সবাই পারলে আমি কেন পারবো না। আর আপনারা দোয়া করবেন যেন আমি সুন্দর মতো সব কিছু গুছায় গাছায় বলতে পারি। আর চালু চালু বলতে গেলে হয় কি মানে থুতু পুতু খাওয়া যায়, মানে কি বলবো না বলবো তাই কোনো দিশা পাই না। ঠিক আছে, তো আজকে আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর না স্কিপ করে পুরো সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে একটা করে লাইক দিবেন। কেউ আপনারা লাইক দেন না, কমেন্ট করেন, লাইক কিন্তু কেউ দেন না, হয়তো ভুলে যান, মনে করে লাইকটা অবশ্যই দিয়ে দিবেন। তো আপনারা লাইক করবেন, পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো কী কী নিয়ে আসলাম রুমে আইসা ওই দেখাইতেছিলাম যে এটার মরিয়ম আনছে, আর দুইটা ব্যান্ড মরিয়ম আনছে। আমিও এগুলা কী কী আনছি তাই শেয়ার করতেছিলাম।
এগুলো মরিয়ম আনছে, ওই একটাই। আর এই চারটা কাটার ব্যান্ড আমি আনছি। কিন্তু কালারগুলো কেমন হয়েছে? দুইটা এক কালার আর দুইটা দুই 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 কালার ছিল, একটা পিঙ্ক কালার, একটা কি ক্রিম কালার কি বলে, হোয়াইট কালার এরকম আর কি। যাই হোক, এই ব্যান্ডগুলো নিয়ে আসছিলাম, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই হিজাবের সাথে এই ব্যান্ডগুলো লাগলে অনেক সুন্দর লাগে, যেহেতু আমরা হিজাব করি, কোনো সবসময় হিজাব করি, বাইরে গেলে তো কথাই নাই, যেহেতু মুসলিম কান্ট্রি আছে না এটা। তাই এটা নিয়ে আসছিলাম ছেঁচুনি আদা মাদা ছেঁচার লেগা। তো কেমন হয়েছে আমার শপিং? অল্প একটু শপিং করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর কালারগুলো কেমন হয়েছে তাও বলবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।